লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই। হাদিসটি নিতান্তই জয়ীফ। মনে রাখবেন একটা কথা, শুনুন, কালেমা তাইয়্যিবা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর কালেমা শাহাদাতের তিনটি রূপ। কালেমা শাহাদাতের তিনটি রূপ মানে তিন ধরনের হাদিস দ্বারা প্রমাণিত। তার একটা রূপ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হাদিস নিতান্তই জয়ীফ। আর একটা রূপ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হাদিস সহিহ। আর একটা হাদিস হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হাদিস সহিহ। তিনটা হাদিসের অর্থ একই। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ হাদিসকে বলা হয় অর্থগত সহিহ, অতএব চলে। এ হাদিসকে বলা হয় অর্থগত সহিহ, অতএব চলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে, শিরক হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ যদি পাশাপাশি বলা যায় তো জায়েজ না না জায়েজ? এই ক্ষেত্রে কিছু লোকেরা বাড়াবাড়ি করে থাকে আমাদের ভাই, এই বাড়াবাড়ি আমি পছন্দ করি না। এমন বাড়াবাড়ি পর্যন্ত যেটা শিরক হয়ে যাবে। আর শিরক কেন হবে? পাগল। লা ইলাহা ইল্লাল্লাহ একটা কালেমা, আর তারপর জুমলা মুস্তানিফা আলাদা কালেমা, মুহাম্মদ রাসূলুল্লাহ দুটো আলাদা কালেমা। আর এর মানে থোড়া এটা হইলো অল্প বিদ্যা পড়ে বড় বড় ফতুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মানে যিনি আল্লাহ উনি মুহাম্মদ, কোথায় এটা বোঝা গেল? এটা তো বোঝা যায় না। হ্যাঁ, পাশাপাশি আল্লাহ মুহাম্মদ থাকলে আল্লাহ মুহাম্মাদুন, যদি এরকম হয় আল্লাহ মুহাম্মদ, ওখানে শিরকের হ্যাঁ আশঙ্কা আছে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, একটা কালেমা হয়ে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। আর এখানে শাহাদাত কথাটি উজ্জ্ব আছে, আমরা অনেক কথাতে উজ্জ্ব, আরবি তো আছে, বাংলা তো আছে, উজ্জ্ব থাকে না? দেশে যাবেন, হ্যাঁ যাবো বা যাবো না, দেশে যাও, দেশে কথা তো বললেন না, কোথায় যাবেন তাহলে? কেন যাবো না বললেন বা যাবো, কোথায় যাবেন? বলছে আপনি যেটা বললেন ঠিক না। তো কথা হচ্ছে যে এইরকম উজ্জ্ব আছে প্রত্যেকটা এতে। তো কেউ যদি এখানে আসাদ নাও বলে তবু আসাদ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত দিচ্ছি। তবে জিকিরের ব্যাপার যখন আসবে, কেউ যদি বলে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করো, বলে না, এই জিকির নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির নেই, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জিকির রয়েছে, জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসঙ্গে বলা যাবে কি যাবে না? জি যাবে।
অনেকে বলে থাকেন যে এই দুটো কথা একসঙ্গে বলা যাবে না, বলে শিরক হবে। আসলে কথাটা সঠিক নয়। আর অনেকে বলে এই মর্মে কোনো হাদিস সহিহ প্রমাণিত নয়। জি না, এটাও সঠিক নয়। ইমাম বাইহাকির কিতাব আসমা সিফাত হাদিস নম্বর 198 এবং মুসনাদে আবি আল মসিলি হাদিস নম্বর 1803-এ সহিহ সনদে কালেমাত তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ মজুদ আছে, কোনো ওয়ান্না শব্দ নেই, একদম ডাইরেক্ট লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম বাইহাকির আসমা সিফাতের মধ্যে সহিহ সনদে মজুদ আছে। এক। দুই, ইমাম হাজাম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ চাল মুহাল্লা 2165 নম্বর মাসালাতে আলোচনা করতে গিয়ে তিনি ইজমার দাবি করেছেন যে মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাতে ইজমা আছে, তাই তা ইজমা দ্বারা প্রমাণিত এবং সহিহ হাসান হাদিস দ্বারা প্রমাণিত।
আল্লাহর মাখলুক চাই মানুষ হোক, আল্লাহর মাখলুক চাই জিন হোক, আল্লাহর মাখলুক চাই ফিরিস্তা হোক, এক কথায় বাদাস বুজুর্গ খুদা তুই কিসসা মুখতাসার। আল্লাহর মাখলুকের পরে, আল্লাহর পরে আল্লাহর যত মাখলুকাত, সব মাখলুকাতের চেয়ে সেরা হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর মর্যাদা কতটুকু? আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমার নবী আমি আপনার মর্যাদাকে বুলন্দ করেছি। কতটুকু বুলন্দ করেছি? ইদা যুকিরতু যুকিরতু মাই যুকিরতা মাই। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, শুনো, মানুষ যেখানে আল্লাহ স্মরণ করবে, যেখানে মানুষ কালেমায়ে তাওহীদ পড়বে, যেখানে মানুষ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুমি মুসলমান হবে না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আমার আলোচনাকে এতটা সমুন্নত করেছেন যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে আছে মুহাম্মাদুর, বলেন না, সাথে আছে মুহাম্মাদুর। এজন্য ইমাম তবরানী রাহিমাহুল্লাহ মুজামুল কবির হাদিস এনেছেন। আল্লাহ নবী বলেন, মেরাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, সুবহানাল্লাহ বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, ফারাআইতু ফি বারিজাতাইল জান্নাহ, আমি জান্নাতের দরজায় দেখতে পেলাম মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের যে সদর গেট রয়েছে, সেই সদর গেটে আল্লাহ কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে রেখেছে। আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক, হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে, নাউজুবিল্লাহ বলেন, হেরা কালেমা তাইয়্যিবাকে হাদিসে খুঁজে পায় না। আল্লাহ নবী বেহেশতের দরজায় গিয়ে দেখেন কালেমা লেখা, আর আমাদের দেশের বুঙ্গা মৌলবীরা কি হাদিসে কি কালেমা খুঁজে পায় না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে? কথা বলেন। বিশ্বনবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি, একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ। তার যদি পাপ থাকে, অন্যায় থাকে, ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে। একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে? আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে, কথা বলেন, দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সুবহানাল্লাহ, পবিত্র বাণী এটা কালিমায়ে তাইয়িবা। আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, মুস্তাদরাকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে এসেছে। বিশ্বনবী বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন, ইয়া রাব আল্লিমনি দুআন আদউ বিহি, আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব, কেউ এই জিকির করতে পারবে না। এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন। প্রশ্ন করছে কে? হ্যাঁ, কাকে করেছে? আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না, আমি জানবো, আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো। আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ চাইলাম কি, কইলেন কি? লা ইলাহা তো জাতীয় জিকির, এটা তো আন্তর্জাতিক জিকির, এটা জানে না এমন কেউ নাই, এমনকি হিন্দু ভাইরাও জানে। কথা কন। আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, আমার জন্য স্পেশাল, এর চেয়ে সুন্দর আর কেউ জানবে।
মুনির স্বাধীন, আপনি জানতে চেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কিনা। জিকির হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কথা কোন হাদিসের কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো জিকির। তবে হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাওহীদের জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয়, বরং ঈমানের প্রকাশ হিসাবে এবং কালিমাত তয়্যিবার পূর্ণতা হিসাবে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারেন।
কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুবহু এইভাবে কোরআন কিংবা রাসূলের কোন হাদিসে আছে কিনা, এগুলো কিছু কিছু অতি পণ্ডিতের প্রশ্ন, বেশি মাত্রার বুঝ, এত বেশি বুঝছে যে 1400 বছরের কেউ এই প্রশ্ন তোলে নাই, কেউ বুঝেও নাই যে এখানে কোনো সমস্যা থাকতে পারে। আমাদের বাঙালি কোন পণ্ডিতের মাথার মধ্যে এই ভাইরাসটা ঢুকছে, বুঝেন না?
লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে আছে না নাই?
আছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ক্লিয়ার? আচ্ছা, সূরা আল ফাতহের 29 নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই?
আছে।
তো লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনের আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও কি কোরআনের আয়াত? আপনার সন্দেহ থাকলো কই আর? আচ্ছা, এই দুইটা আপনি বুঝাতে চাইছেন যে দুইটা একসাথে আসেনি কোথাও? হ্যাঁ, সেইটাও আছে। খায়বার যুদ্ধের নবীজির পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা অঙ্কিত ছিল। সহিহ সনদে হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী গ্রন্থে উল্লেখ করেছেন। খায়বার যুদ্ধের ওই অধ্যায়টা বুখারীর শরাহ ফাতহুল বারী খুলুন, দেখবেন হাদিসটা টাটকা ওখানে পেয়ে যাবেন। সেই পতাকার মধ্যে এটা ছিল। বর্তমান সৌদি আরবের রাষ্ট্রীয় পতাকার মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরব জাহানের লক্ষ লক্ষ ওলামারা এটা দেখতেছেন। বাংলাদেশে বসে আপনি বুঝলেন যে কোনো গন্ডগোল মনে হয় আছে, আর ওরা কেউ বুঝলো না। আসলে গন্ডগোল আপনার মাথার ভিতরে ঢুকছে।
ঠিক।
যিনি হয়তো তিনি হয়তো প্রশ্নটা করেছেন ভালোর জন্য, হয়তো তিনি এটা বলেন না, কেউ কেউ বলে উনি শুনলেন সেজন্য বললেন। এখন যারা এটা বলে, আমি তাদেরকে বলছি, এখানকার কাউকে বলছি না, যারা এই কালেমা নিয়ে প্রশ্ন তোলে তাদের এই কালেমাতে কোনো প্রশ্ন নাই, কোনো ভাইরাস নাই। ভাইরাস হলো তাদের মাথার ভিতরে, এদের ব্রেন স্ক্রিনিং করা দরকার,
ঠিক।
নাকি ব্রেনের চিকিৎসা করা দরকার, কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কালেমা তাইয়্যিবা, কালেমাত হক, কোনো সন্দেহ নেই।
এখন কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও বলা যাবে কিনা? ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটাও বলা যাবে, পুরাটাও বলেন, পুরাটাও বলা যাবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রিসালার নাম আল আহাদিসুস সাবআ মিনার রাসাইলিস সালাসিল হাদিসিয়া, 170 নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, লাকিতু সাবআতাম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7 জন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছি, সরাসরি দেখেছি। কয়জন? 7 জন সাহাবীর সাথে আমি সাক্ষাৎ করেছি। এর মধ্যে একজনকে আমি বলতে শুনেছি, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম, ফারাআইতু ফি আরিফিল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, স্বর্ণাক্ষরে জান্নাতের একটা জায়গায় এই বাক্য লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলা যাবে? আরে পুরাটা বলা যাবে? হ্যাঁ, পুরাটা বলা যাবে, সমস্যা নেই। কিতাবের নাম কিতাবুল আসার লিল ইমামিল আযম আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, 175 নম্বর পৃষ্ঠা। এখানে আসছে দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা কোরবানি করলেন। কয়টি? যাবাহা আহাদাহুমা আন নাফসিহি, দুইটার মধ্যে একটা জবাই করলেন নিজের পক্ষ থেকে। ওয়াল আখার আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা নিজের পক্ষ থেকে জবাই করলেন, আরেকটা তাদের পক্ষ থেকে জবাই করলেন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্য বলনেওয়ালাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা জবাই করছে। বলা যাবে? আচ্ছা, আল জামিউস সগীর 1 নম্বর খণ্ড 645 নম্বর পৃষ্ঠা। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ সালাসাতা আসতুরিন বিয-যাহাব লা বিমাইজ যাহাব। নবীজি বলেন, আমি জান্নাতের মধ্যে স্বর্ণাক্ষরে তিনটি লাইন দেখতে পেলাম। কি অক্ষরে? এই জায়গায় আবার বলছে, শোনো শোনো, স্বর্ণের কালি দিয়া না, ডাইরেক্ট স্বর্ণ দিয়া লেখা, বুঝলেন? সোনালী কালারের লেখা না, রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা, বুঝছেন? স্বর্ণের কালি দিয়া না, স্বর্ণ দিয়ে লেখা। বিসমিল্লাহ।
স্বর্ণাক্ষরে সেখানে লেখা, সেখানে তিনটা লাইন আমি দেখতে পেলাম। আস-সাতরুল আউয়ালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেখানে প্রথম লাইন, প্রথম বাক্যটার মধ্যে দেখলাম স্বর্ণ দিয়ে লেখা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল তথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা বাক্যটা আমি সেখানে দেখতে পেলাম। আল মুস্তাক, আচ্ছা আরো দুইটা লাইন বাকি আছে, ওই দুইটা বলে দেই। ওয়াসাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে দেখলাম লেখা মা কদ্দামনা ওয়াজাদনা, দুনিয়াতে যেই দান সদকা আমরা করলাম এখানে এসে এটা আমরা পেয়ে গেলাম। ওয়াসাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা ওয়া রাব্বুন গফুর, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মত গুনাহ করে রব মাফ করে দেয় লেখা। তো এই তিনটা লাইন আমি দেখতে পেলাম। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ যদি পুরাটা বলে কোনো সমস্যা নেই, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলে কোনো সমস্যা নেই, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কোনো সমস্যা নেই। আল মুস্তাদরাক লিল হাকিম 3 নম্বর খণ্ড 121 নম্বর পৃষ্ঠা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন এবং তার চাচাতো ভাই তখনও মুসলমান হননি, মুসলমান হওয়ার জন্য নবীজিকে তালাশ করতেছে, মুসলমান হননি। বাকি তারা শুনছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন মানুষ, তিনি নাকি কি বলে, দেখি কি বলে একটু শুনে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাফেরদের নির্যাতনে পাহাড়ের মধ্যে কিছু সময়ের জন্য আত্মগোপন করেছিলেন। তো তারা তালাশ করতেছে, দুই ভাই তালাশ করতে করতে গিয়ে পাহাড়ের কাছে রসুলকে পেলেন। তো নবীজিকে বললেন, ইন্না আতাইনাকা লিনাসমা মা তাকুল, আমরা আপনার কাছে এসেছি, আপনি যা বলেন সেটা শোনার জন্য। আচ্ছা আপনি কি বলেন দেখি একটু বলেন তো। নবীজি বললেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, এই কথাটার দাওয়াত দেই। তারা দুইজন ফাআমানা বিহি, সাথে সাথে আবু যর ওয়া সাহিবুহু এবং তার চাচাতো ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যটা বললেন এই বাক্য মেনে নিয়ে মুসলমান হয়ে গেছে।
তাহলে কেউ বলতে চাইলে পুরাটা বলতে পারবে? আচ্ছা, হাদিসের কিতাব মাজমাউজ জাওয়ায়েদ 5 নম্বর খণ্ড 232 নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াআন আবিয়াদা মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পতাকা একটা ছিল কালো, এটা ছিল বড়, আরেকটা সাদা, এটা ছিল ছোট। পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পতাকার মধ্যে কি লেখা? তারপরে এইটা হাতে লয়ে লয়ে ঘুরতেছি বলা যাবে না? আরে এটা হাতে নিয়ে নিয়ে ঘুরতেছি তো এটা বলা যাবে না? তো বাংলাদেশের পতাকায় লেখা মনে করেন বাংলাদেশ, এখন বললেন বাংলাদেশে লেখা যাবে, পড়া যাবে না নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটা পতাকায় শুধু লেখা যাবে না পড়াও যাবে? হ্যাঁ। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, লেখক ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, 17 নম্বর খণ্ড 224 নম্বর পৃষ্ঠা, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি সেখানে 324 নম্বর পৃষ্ঠা তিনি সেখানে আনছেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা মাকতুবান আলা রায়াতিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগের বর্ণনায় পেয়েছি যে পতাকা কালো, পতাকা সাদা, আর এইখানের বর্ণনা শুধু এতটুকু, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বক্তব্যটা ফাতহুল বারীতে আনছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বক্তব্য, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, তোমরা রবের উপর ঈমান আনো, আমরা ঈমান আনলাম। তা আমরা ঈমান আনলাম, তাওহীদের বাক্য স্বীকার করে নিলাম। তাওহীদের বাক্য কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমরা পূর্ণ বাক্যটা মেনে।